এই ফ্লাইটটা মাত্র তিন ঘন্টার হওয়ার কথা ছিল, কিন্তু প্লেনটা পাঁচ বছর ধরে উঠতে থাকে। ক্রু হোক বা যাত্রী, কারোই এর আঁচ ছিল না। যখন ক্যাপ্টেন কন্ট্রোল টাওয়ারে অবতরণের অনুমতি চাইলেন, তখন তাদের একটি দূরবর্তী জায়গায় নামতে বলা হয়। প্লেন অবতরণের সঙ্গে সঙ্গেই চারপাশে শুধু নিরাপত্তা বাহিনী। যাত্রীরা অবাক হয়ে গেলেন, কারণ তাদের বাড়ি থেকে কেউই নিতে আসেনি। ক্যাপ্টেন নিরাপত্তার সাথে কথা বললেন এবং যাত্রীদের দিকে ফিরে বললেন যে এই প্লেনটি নয় মে দু হাজার দশ সালে উড়েছিল আর আজ পনেরো জুলাই দু। এটা শুনে সবার হুঁশ উড়ে গেল, কারণ তাদের বলা হয়েছিল যে তাদের পরিবার তো তাদের নিখোঁজ বা মৃত ধরে নিয়েছিল। প্লেন আর যাত্রীদের তদন্তের জন্য নিয়ে যাওয়া হলো, আর সবাই একই উত্তর দিল, কিছু অদ্ভুত হয়নি। শুধু একটা সময় এমন হয়েছিল যখন প্লেনের আলো নিভে গিয়েছিল আর হালকা একটা ধাক্কা লেগেছিল, কিন্তু কয়েক সেকেন্ডেই সব নর্মাল হয়ে গিয়েছিল। দুই দিন ধরে তদন্ত চলল। তারপর তাদের পরিবারের লোকদের খবর দেওয়া হলো আর তারা এসে আপনজনদের নিয়ে গেল। তদন্ত দল এখনও প্লেনটিকে চেক করছিল। তাদের চেষ্টা ছিল এটা বের করা যে প্লেন আসলে কিভাবে পাঁচ বছর ধরে উঠতে পারল। কয়েকদিন পর যাত্রীদের মনের মধ্যে অদ্ভুত এক আওয়াজ আসতে লাগলো। সেই আওয়াজ তাদের বলছিল, গিয়ে প্লেনটাকে দেখো। যখন কিছু মানুষ প্লেন দেখতে গেল, তখনই প্লেন ভয়ঙ্কর বিস্ফোরণে উড়ে গেল। অফিসার তাদের জিজ্ঞেস করলেন, সবাই একই কথা বলল, তারা শুধু প্লেন দেখতে গিয়েছিল। ক্যামেরা চেক করলে দেখা গেল কাউকেই প্লেন ছুঁতে দেখা যায়নি। কয়েকদিন পর যাত্রীদের মধ্যে এক মেয়ে তার বাড়িতে মৃত পাওয়া গেল। সে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে বারবার লিখছিল যে সে সত্যিটা জানে।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।